এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের multi currency visa debit card. আপনি চাইলে কিন্তু এখন থেকে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট ইউজ করে এই কার্ডটা নিতে পারেন। এই কার্ডটার বাৎসরিক চার্জ কত, এই কার্ডটি পেতে হলে আপনাকে কী কী করতে হবে, এই কার্ড সম্বন্ধে খুঁটিনাটি সম্পূর্ণ বিষয়ে যা প্রশ্ন আছে সব কিছুর সমাধান দেওয়ার চেষ্টা করব এই ভিডিও। এই কার্ড সম্বন্ধে বিস্তারিত জানতে হলে ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। চলে আসছি ইন্টারভিউর পর। আপনার যদি ডাচ বাংলা ব্যাংকের একটা অ্যাকাউন্ট থাকে, তার এগেনস্টে কিন্তু আপনি এই কার্ডটি নিতে পারবেন। সেটা হতে পারে এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট বা কোর ব্যাংকিং অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টই হোক আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই এই কার্ডটা নিতে পারবেন। আগে শুধু ডেবিট কার্ড ছিল, এখন সেটা পরিবর্তন হয়ে ভিসা কার্ডে চলে এসেছে। এর মধ্যে দুটি কার্ড আছে, মানে এই ভিসা কার্ডই আবার দুই রকমের। সেটা হচ্ছে একটা নাম লেখা থাকবে, আপনার নাম এই কার্ডে লেখা থাকবে, আর একটা নাম ছাড়া থাকবে। ঠিক আছে, নাম ছাড়া যেটা নেবেন সেটা নেওয়ার জন্য সেটা মানে নাম লেখা আর নাম ছাড়া, এই দুইটার মধ্যে সর্বপ্রথম পার্থক্য বলি। দুইটাই কিন্তু মাল্টি কারেন্সি কার্ড, শুধু নাম লেখা যেটা সেটা আপনি বিদেশে ইউজ করতে পারবেন, আর যেটা নাম লেখা ছাড়া সেটা শুধু বাংলাদেশে ইউজ করতে পারবেন, বিদেশে ইউজ করতে পারবেন না। তারপরে এই কার্ড দিয়ে আপনি কি কি করতে পারবেন? এই কার্ড দিয়ে ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন, তারপর Facebook, YouTube video boosting, promoting সবকিছু করতে পারবেন, অনলাইনে কেনাকাটা করতে পারবেন। এই কার্ডের বাৎসরিক চার্জ কত? আগে যে ডেবিট কার্ড ছিল তার বাৎসরিক চার্জ ছিল তিনশো পঁয়তাল্লিশ টাকা বছরে, আর এই কার্ডটিতে আপনাকে চারশো ষাট টাকা খরচ করতে হবে। এটা প্রত্যেকটা ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে আপনি ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন, এবং অন্যান্য বুথ থেকে যদি আপনি টাকা তোলেন সেক্ষেত্রে আপনাকে প্রতি ট্রানজাকশনে পনেরো টাকা বিশ টাকা চার্জ কাটতে পারে। ঠিক আছে, আর হচ্ছে এই কার্ডটি আপনি কোথায় পাবেন? আপনি এই কার্ডটি যদি নাম লেখা ছাড়া নেন তাহলে ফাস্ট ট্র্যাক থেকে আপনি নিতে পারবেন, জাস্ট now, সাথে সাথে এই কার্ডটি আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি নাম লেখা সহ নেন মাল্টি কারেন্সি, আপনার নামে কার্ডটি তৈরি হয়ে আসবে, সেক্ষেত্রে আপনার দুই সপ্তাহের মতো সময় লাগতে পারে। যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি এটা কালেক্ট করে নেবেন। যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনাকে একটা ফর্মে সিগনেচার করে আসতে হবে, তার দুই সপ্তাহ পর আপনার কার্ড আসবে, তখন আপনি ব্রাঞ্চ থেকে কিন্তু এই কার্ডটা গিয়ে নিয়ে আসতে পারবেন। এই ডাচ বাংলা ব্যাংকের multi currency visa debit card সম্বন্ধে কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কার্ডটিতে আপনি ডলার কনভার্ট করে বিভিন্ন ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন, বিভিন্ন ফেসবুক, ইউটিউব ভিডিও বুস্টিং করতে পারবেন এবং ইউসি কিনতে পারবেন, আরো অনেক কাজ এই visa card দিয়ে করতে পারবেন। মানে অন্যান্য visa card দিয়ে যেরকম কাজ হয় সম্পূর্ণ কাজ কিন্তু এই visa card দিয়ে আপনারা চাইলে করতে পারবেন। এই এই কার্ডটি নেওয়ার জন্য আপনাকে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো একটা অ্যাকাউন্ট খুলে আপনাকে এই কার্ডের জন্য আবেদন করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, আর যদি এরকম নাম লেখা ছাড়া নেন তাহলে আপনি যে কোনো ফার্স্ট ট্র্যাকে গিয়ে সাথে সাথে জাস্ট now এই কার্ডটি নিতে পারবেন। এই কার্ডের অনেক সুবিধা আছে এবং সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে। আমি আপনাদেরকে এই কার্ডের কিছু সুবিধা এবং কিছু অসুবিধাগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই যদি আমি এর সুবিধা সম্পর্কে আলোচনা করি, এর সুবিধাগুলো হলো এটি বাংলাদেশি টাকা এবং ইউএসডি ডলার সহ বিভিন্ন মুদ্রায় আপনি এটি লেনদেন করতে পারবেন। এটিতে আপনি বিভিন্ন ইন্টারন্যাশনাল পেমেন্ট যেমন অ্যামাজন, নেটফ্লিক্স, গুগল প্লে ইত্যাদি সহ বিভিন্ন আন্তর্জাতিক ওয়েবসাইটে আপনি এটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। বিদেশে থাকাকালীন সময়ে বিভিন্ন আন্তর্জাতিক এটিএম বা লোগো প্লাস থেকে আপনি লোগো প্লাস এটিএম থেকে কিন্তু আপনি সহজেই এটার ক্যাশ তুলতে পারবেন। এটা চব্বিশ ঘন্টা দেশের যে কোনো প্রান্তে ভিসা সাপোর্টেড, সব সময় ব্যবহার উপযোগ্য। এই কার্ডে লোকাল কারেন্সি এবং ফরেন কারেন্সি দুই ধরনের ব্যালেন্স কিন্তু রাখা যায়। এই কার্ড দিয়ে দেশের যে কোনো এটিএম বুথ থেকে কিন্তু টাকা উইথড্র করতে পারবেন। সেক্ষেত্রে কিছু টাকা চার্জ কাটবে, কিন্তু তবুও আগের যে ডেবিট কার্ড ছিল সেটাতে কিন্তু প্রত্যেকটা এটিএম থেকে টাকা তুলতে পারেন না, শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংকের এটিএম থেকেই টাকা উইথড্র করা গেছে। এখন এই কার্ড দিয়ে আপনি দেশের মানে প্রত্যেকটা বুথ থেকে আপনি টাকা তুলতে পারবেন। শুনলেন এই কার্ডের সুবিধা, এবং এখন আমি বলবো এই কার্ডের অসুবিধা। সুবিধার পাশাপাশি কিন্তু অসুবিধাও থাকে। নাম্বার এক, ডলার লোডের সীমাবদ্ধতা। একাডেমিক ট্রাভেলস বা ই কমার্সের জন্য আলাদা আলাদা কোটায় ডলার লোড করতে হয়। ডলার রূপান্তর এবং বিদেশি লেনদেনের সময় কারেন্সি কনভার্সেশন ফি এবং অন্যান্য চার্জ কাটে দুই থেকে তিন পার্সেন্ট। কার্ড ফি সম্বন্ধে যদি বলি, এই কার্ডের ফি অন্য অন্য কার্ডের তুলনায় তুলনামূলক একটু বেশি, যেহেতু এটা একটি visa card সেই ক্ষেত্রে এটার চার্জ তুলনামূলক এটি বেশি। আমি ফার্স্টে আপনাদেরকে বলেছিলাম এটার ফি হচ্ছে বছরে চারশো ষাট টাকা। ভুলভাবে ডলার লোড বা অনুমোদিত ট্রানজেকশনের কারণে অনেক সময় এই কার্ডটি লক হয়ে যেতে পারে। তো এই ছিল এই কার্ডের অসুবিধা। তো অসুবিধাগুলো খুব জটিল না, আপনারা চাইলে এই কার্ডটা খুব ইজিলি ইউজ করতে পারেন। এটা কিন্তু নেক্সাস পে অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় সবকিছুই। তো এই ছিল এই visa card সম্বন্ধে বিস্তারিত খুঁটিনাটি তথ্য। তবুও যদি আমার কোনো প্রশ্ন বা আমার কোনো কথা ছাড়া পড়ে থাকে বা আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি পেয়ে থেকে যদি আপনাদের কোনো বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে কিন্তু একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে হলে বেল আইকনটি বাজিয়ে দিন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।